যাওয়ার সময় দেখবে, অফিস থেকে আসার পরে দেখবে, কিন্তু ধরবে না, নাড়বে না, পড়বে না। এইভাবে যাওয়া আসার তিন বছর হয়ে গেল। একদিন মিথিলা পরিচ্ছন্ন কর্মীদের সহায়তা নিয়ে সব ঘর যখন পরিষ্কার করতেছে, পরিষ্কার করতে যায় কোরআন শরীফ দেখলো, হায় হায় কোরআন আইলো করতে নে। এবার ডাক দিয়ে কয়, বুঝছি ওই আনছে আমারে না জানাইয়া, এতদিন তাই তুই কই আয়না দেখতে এত দেরি হয় কেন? বাজান রে, মিথিলা তার মা বাবার কাছে ফোন দিয়ে বলে, আব্বু আম্মু এই ঘটনা। মিথিলার বাপ মা কয়, যদি জামাইরে নিজের কাছে রাখতে চা, জলদি করে কোরআন ডাস্টবিনে ফালায় দিয়া, জলদি করে কোরআন ডাস্টবিনে ফালায় দিয়া। মিথিলা টাকা খরচ করে কোরআন শরীফ ডাস্টবিনে ফালায় দিয়া আইল। এইবার মুসলিম ছেলে নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা বাইতাইল। বাইতা হওয়ার পর যখন আমার বন্ধুগণ কোটির বোতাম খুলবে, আয়না দেখার ভান করিয়া কন্যারে নজর করে দেখবে কোরআন এক ঝলক, কিন্তু নাড়বে না পড়বে না, যেহেতু বেঈমান। হঠাৎ করে দেখে জায়গা আছে কোরআন নাই, গেল কোথায় কোরআন? এদিক সেদিক উকি ঝুঁকি মারে। মিথিলা জানার পরে কয়, কি খোঁজো? কয়, কোরআন আনছিলাম তোমার না জানাইয়া, বিশ্বাস করো আমি পড়ি নাই ধরি নাই, এই কোরআন আমি দেখলে very very peace of mind, আমার আত্মপ্রশান্তি লাভ হয়। বলো মিথিলা, কোন মুসলমান কি তোমাদের বাইবেল দেখতে পারবে না? ধরাটা অপরাধ, পড়াটা অপরাধ, কিন্তু দেখা তো কোনো অপরাধ না। আমি এইভাবে কোরআন দেখতাম, এই কোরআন কই? কয় আব্বা আম্মা কইছে আমি আজকে কোরআন দেখতে পাইয়া কোরআন ডাস্টবিনে ফেলে দিয়াইছি। এই মুসলিম ছেলেটা নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে কান্দার ডাক দিয়ে বলে, মিথিলা রে, মনে হয় আমার কলিজায় কি যেন দিয়ে আঘাত করছি, কোন ডাস্টবিনে ফালাইছো আমারে বলো। বলে কেন? বলে আমি খুঁজে আনবো। বলে ময়লা লাগছে। বলে ময়লা পরিষ্কার করব। বলো কোন ডাস্টবিনে ফালাইছো? বলো অমুক নম্বর ইউনিটে ফালাইছি। এই ছেলেটা মিথিলার সাথে বাকবিতন্ডায় না জড়াইয়া একটা দূর মেরে কোরআন খোঁজার জন্য ডাস্টবিনের দিকে ছুটে চলল। ঠিক ওই সময় আল্লাহর কোরআন ডাক দিয়ে কেউ আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন্নাস। আরে নব্য খ্রিস্টান ছেলে, ধর্মার্থ আমারে তোলার জন্যে, আমার ময়লা পরিষ্কার করার জন্যে, অথচ জানোস নি আল্লাহ তোর জন্যে সুসংবাদ দিছে, যে কোনো ব্যক্তি আল্লাহর ডাকে কোরআনের শিক্ষার দিকে দৌড়াবে, আল্লাহ পাক তার জীবনের গুনাহ খাতা মাফ কইরা পাক সাফ বানায়া জান্নাত দিয়া দিবে। আল্লাহু আকবার।
আর পাঁচ মিনিট লাগবে কথাটা ফিনিশিং দিতে। ফিনিশিং দিয়ে এই কাবা যে হাত দিয়ে বারবার কাবা ধরি, এই হাতের সাথে হাত উঠাইয়া দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ। তবে একটা চমৎকার দৃশ্য আছে, ইমাম গাজ্জালি লেখছেন, আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহিও লেখেন, যে ছেলেরা হাফেজ হইছে, আলেম হইছে, এদের মাথায় যারা পাগড়ি দেওয়া দেখবে, এই ছেলেরা যেদিন হাসরের ময়দানে জান্নাতে যাবে, এই ছেলেরা পাগড়ি দেওয়া অনুষ্ঠান যারা দেখছে, তাদের মাথায় পাগড়ি দেওয়া যারা দেখছে, তাদেরকে থুইয়া জান্নাতে যাবে না। তাহলে আমরা তাদের মাথায় পাগড়ি দেওয়াটা কি দেখব? বলেন দেখব? আমার সাথে একটু ওয়াদা করতে পারেন, বাপ মার দরদে দরদি হইয়া, ভাই রাত যেহেতু হয়ে গেছে, আমার সাথে একটু দোয়া করে দেবেন একসাথে ইনশাল্লাহ। কারা কারা তৈরি আছেন? শেষ ভালো তার সব ভালো তার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আমার ভাইরা অনেক রাত হয়ে গেছে, আমি পাঁচ মিনিটে ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। এই ছেলেটা এই ডাস্টবিন থেকে কোরআন শরীফ তুললো, কিন্তু ময়লা লেগে আছে। ময়লা এখন পরিষ্কার করবে কি দিয়া? গায়ের কোটটা খুললো, কোটটা খুলে দামি কাপড় দিয়ে বানানো এই কোট দিয়ে ময়লা পরিষ্কার করতেছে। কোরআন বলতেছে, তুই আমার ময়লা পরিষ্কার করতেছ, তোর নিজের গায়ের জামা দিয়া কোট দিয়া যা, আমি কয়ে দিলাম, আমাকে সম্মান করার কারণে আল্লাহ পাক তোর জাহের বাতেনের সব ময়লা পরিষ্কার করে দিল। আতরের দোকান থেকে আতর কিনছে, ময়লার গন্ধ যেন না থাকে, চতুর্দিকে আতর ছিটাইছে, ছিটাইয়া এইবার বুকে কোরআন শরীফটা ধরে নিয়ে বাইক গেছে। মিথিলা কয় দাঁড়াও, আব্বাই কইছে, মা কইছে, এই কোরআন নিয়ে থাকলে কোরআন নিয়ে থাকবা, আমি তোমার লগে নাই। ছেলেটা ডাক দিয়ে কয়, তাহলে তোমার বাপ মারে জানায় দাও, আমি আর তোমার এই ঘরে ঢুকলাম না, আমি সব ছাড়তে পারি কিন্তু এই কোরআনটা ছাড়তে পারবো না। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। মিথিলা বলতেছে, এটাই তোমার শেষ কথা? বলে হ্যাঁ। বলে তাহলে গেট আউট। মুসলিম ছেলেটা, নব্য খ্রিস্টান হওয়া ছেলে, এই কোরআন শরীফ বুকে নিয়ে নিজ দেশে ফিরত এসে। এবার আমার ঘটনাটা শেষ করতে দেন। এই মিথিলার স্বামী মুসলমান হয়েছে, দাঁড়িয়ে রাখছে, কিছুদিন পর মারা গেছে। মুসাল্লাম বুজুর্গ স্বপ্ন দেখেন আল্লাহ পাক তাকে জান্নাতে জায়গা করে দিছে। এজন্য ভাইয়া, চলতে ফিরতে অনেক সময় আমার আপনার ঘাবলা হয়ে যেতে পারে। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাইব না। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ কইছে ফিরে আসো, আসলেই আমি তোমার মাফ করে দেব।
তাহলে আমরা ইনশাআল্লাহ আজকের পর থেকে ছোট বড় যা গুনাহ করেছি আর করব না, এই নিয়ত করে আল্লাহকে ভয় করার মতন ভয় করব, সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করেন।
যে মসজিদের জন্য সিমেন্ট উঠানো হয়েছে এই মসজিদ থেকে গার্মেন্টস শ্রমিকরা কোরআন শরীফ সবক নিছে।
মাশাআল্লাহ
এখন আবার নতুন করে বেশ শুরু হচ্ছে, যারা শিখতে চায় ফ্রি সার্ভিস, ফ্রি
মাশাআল্লাহ। ভাইয়া, এই যে মসজিদে দান করলেন না, এই মসজিদে বয়স্ক কোরআন শিক্ষা কেন্দ্র চালু আছে। এই চালু হওয়াতে গার্মেন্টসের শ্রমিকরা শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে, সে সহসায় সবকও নিয়ে নিছে, কোরআনের সবক। আলহামদুলিল্লাহ।
যারা পড়তে চায়
আগামী রমজান মাস আসতেছে, ধারাবাহিকভাবে এই কোর্স চলতে থাকবে ফ্রি ভাবে।
এখনো চলতেছে।
আপনারা যারা শুদ্ধভাবে কোরআন শরীফ শিখতে চান, এই মসজিদের ইমামদের সাথে, মুয়াজ্জিনদের সাথে, জিম্মাদারদের সাথে যোগাযোগ করবেন, ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আবার বলেন আমিন। তাহলে আয়াত পড়েছিলাম, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। একথা কার? আর এই সবকটা যদি গ্রহণ করতে চান তাহলে উম্মতের হক্কানি আলেমদের সাথে সম্পর্ক রাখবেন ইনশা আল্লাহ। পাক তৌফিক দান করেন, বলেন আমিন। ভাইয়া অনেক রাইত হইছে, এখন আর আজান তো দরকার নেই। হ্যাঁ ওই মিয়া আজান আমি একবার দিছি না ইয়া, হ্যাঁ ওইটা বৃষ্টি ঠেকানার আজান। তাহলে আজকে বিশ্বাস হয়েছে যে আল্লাহওয়ালা যারা হয়, আল্লাহ পাক আল্লাহওয়ালাদের উছিলায় অনেক সময় বিপদ থেকে উদ্ধার করে। এটা বিশ্বাস হয়েছে না ভাই? এখানে সবাই তো আমরা গুনাহগার না, কেউ নেককার আছে না? ওনার উছিলায় আল্লাহ আমাদেরকে কবুল করছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মহতারাম হাজিরিন, জাগ্গা দিবারি জন কইছেন দিতাছি, না দিলে আবার কইব বস্তা নিলেন, আজান দিলেন না। আজান পরে তো হুজুরা কইব এটাও অন্য ভালো হয় না, খালি আজান দেয়। আপনারা জবাব দিবেন খালি আজান দেয় না, সবই করে, ওয়াজও করে, কথা কয় না, কালেকশনও করে, সময়ও দেয়। অন্যান্য হুজুর মতন কুইতা মুইতা ওই চল্লিশ মিনিট ওয়াজ করে হ্যাঁ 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 জায়গা আমার অনেক ব্যস্ততা, তাতে মনে হয় যে ওনারাই খালি ওয়াজ করে আর আমরা ঘোড়ার ঘাস কাটি।
এতগুলো মানুষ আমার জন্য কষ্ট করে এত রাত পর্যন্ত বয়ে রয়েছে, আমি একটু সময় দিলে কি হইব? কথা কয় না, ঠিক আছে না? কারণ আপনারা আমার, আমি আপনাদের। এটাই তো আল্লাহর দরবারে নাজাতের উসিলা হইতে পারে, ঠিক না ভাইয়া? আল্লাহ পাক সবাইরে কবুল করেন। আবার জোরে কোন আমিন। আগে আমারে
আমাদের মাহফিলের একজন সদস্য আপনার রবিউল আলম টুন্না ভাই, উনি আর কি মারা গেছে, অনেক খাস করে।
আচ্ছা করুম নে, তুই কার কান দিস না, তোর কথাবার্তা খুব নরম, আমার পোলার মতো নরম ভাবে কথা কয়, বুঝছো নি?
জি জি জি।
আব্বু আব্বু, তা আমি যদি জব না দে, पिताजी मैं पिताजी, हाँ बेटा जी कहा मैं यहाँ, क्या बोला है बेटा? ढाक देखा पिताजी थोड़ा रुपया जरूर है, অল্প টাকার প্রয়োজন। আমি বাবা রে বাবা, ঠিক আছে, এই যে জায়গা রয়েছে, অহনো জায়গা রয়েছে। হুম, আর কিতনি ওয়াক্ত বাদ আয়েঙ্গে আপ, জলদি জলদি বাতাইয়ে না, এইভাবে বলে। তো যাই হোক, আমার ছেলেদের জন্য, ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আপনাদের ছেলে মেয়েদের জন্য আমি দোয়া করি, আল্লাহ ভালো রাখুক, জোরে কোন আমিন।